ঠাকুরকে দিয়ে আর নামিয়েছিলাম। আর ও হচ্ছে সবাই স্নান করে উঠলো, এতক্ষণ হচ্ছে দোকানে ছিল, ওই কাছ থেকে এসে খানিকক্ষণ দোকানে বসে থাকে, তারপর ওই আধা ঘন্টা সেই দোকানে মিহিদানা করে না, ঠিক যেন তেমন লাগছে, একটু আর একটু শুকনো হয়ে গেলে লাড্ডু শেপ দিলে কিন্তু লাড্ডু হয়ে যাবে। জানি না পারবো কি না, তবে আমি যার কাছ থেকে কিনেছি যে কাকুটা, যারা মাথায় করে বিক্রি করে, তো উনি আমাকে বলে দিয়েছে দু প্যাকেটে তিন কাপ জল আর এক কাপ চিনি। দারুণ হয়েছে, যেমন ঝাল টক নুন সব কটা ব্যালেন্স। ইঁদুরে মাটি খুঁড়েছে, আবার কি জ্বালান জ্বালাচ্ছে। আর এই যে hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। আজকে হচ্ছে অনেক কাজ এগিয়ে গেছে, তবে আজ রবিবার না, আজ হচ্ছে বুধবার। তো আজ হচ্ছে অনেক কাজ এগিয়ে এখন থেকে হচ্ছে ব্লগটা স্টার্ট করছি। এখন তাকালাম ইঁদুরটা আবার জ্বালাচ্ছে, ওই জায়গাটা আবার ইয়ে করেছে, ইঁদুরে মাটি খুঁড়েছে, আবার কি জ্বালান জ্বালাচ্ছে। আর এই যে এগুলো কেটে দিয়েছে, প্লাস্টিক প্লাস্টিকগুলো কেটে ভুজিনাশ করে দিয়েছে। কথা বলতে বলতে ওদিকে চোখ গেল, মাঝখানে দুদিন করেনি, কালকে রাতেই করেছে এটা। আর কালকে তো আকাশ যে খুব খারাপ ছিল তা না, মানে আধা ঘন্টাও না, বোধহয় দশ পনেরো মিনিটের জন্য একটু মেঘটা পুরো কালো করে এসেছিলো, আর একটু হাওয়া দিয়েছে, মানে যে খুব হাওয়া তাও না, ওই পাঁচ ছ মিনিটের হাওয়া, একটুখানি জাস্ট হাওয়া হয়েছে। তার মধ্যেখানে হচ্ছে এই টগর ফুলের টবটা হচ্ছে ভেঙে গেছে, ওখানে ছিল, শুধু ওটা পড়েনি। এমন হচ্ছে করবি করবি ফুল গাছটা, এটাও পড়ে গেছিলো, তবে এটা টবটা ভাঙেনি, পড়ে গেছিলো ওটা। আর পাশে যে হচ্ছে, আর হচ্ছে পাশের যে বাড়িটা আছে, মানে কাকিদের বাড়ি, তারপর দেখলাম ও উনিও টব তুলে নিয়েছে, ওদেরও তিনখানা টব দেখছিলাম পড়ে গেছে। তো কালকে ভয় আর রিস্ক নিয়ে নি এই এই ছাদের এইগুলো থেকে, মানে পাঁচিল থেকে হচ্ছে আমার যে ছোটোখাটো যে টবগুলো রয়েছে ভয়ে নামিয়ে রেখেছি, বলা যায় না রাত বিরেতের ব্যাপার। এই যে নিচে সমস্ত এই টবগুলো নামিয়ে রেখেছি। এখানে একটা জবা ফুল ফুটেছে, এই একটা জবা ফুল গাছে জবা ফুল ফুটে আছে মোটামুটি চার পাঁচটা তো হবে মনে হচ্ছে। একটু আগে বাজারে গেছিলাম, বাজার থেকে হচ্ছে আর একটু আগে বাজারে গেছিলাম, বাজার থেকে হচ্ছে এই যে ফুলগুলো পেরে নিলাম। আজকে জবা ফুল না পারলেও চলবে, কারণ আজকে অনেকগুলো এখানে জবা ফুলে কুড়িয়েও দিয়েছে, মালা তো এনেছি প্লাস কুড়িয়েও দিয়েছে। এই হচ্ছে টগর ফুল, এই যে ডাল অনেকগুলো ভেঙে গেছে কালকে পড়ে গিয়ে, ওই সাইডে ডালগুলো পড়ে আছে।
তো এবার হচ্ছে ঠাকুরটা দিয়ে নিই। ও হচ্ছে সানে গেছে, আজকে তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, তাই ভাবলাম আমিই ঠাকুরটা দিই। তাড়াহুড়ো করে নিজে চলে গেছিলাম, তারপর হচ্ছে তার মধ্যেখানে দোকানটাও খোলা হয়েছিল। আর তিনবার ধাপে ধাপে যা বৃষ্টি হয়েছে পুরো রাস্তায় জল জমিয়ে দিয়েছে, তিনবার এমনভাবে বৃষ্টি হয়েছে। তো ও তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল দোকানের সামনে, প্রায় ওর আরও এক ঘন্টা আজকে লেট হয়েছে কাজে যেতে। ওই রেনকোট পরেও ওকে দাঁড়িয়ে থাকতে, কারণ ওই রেনকোটে মানবে না যা বৃষ্টি হয়েছে। প্রথম ধাপ বৃষ্টি হয়েছে, তারপর একটু থামতে গেছে, তারপর দু ধাপ আরও জোরে জোরে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে দুপুর গড়িয়ে গেছে, আমি হচ্ছে এখন এসেছি খেতে, কিন্তু খাবো না, আমার খেতে নেই। কারণ হচ্ছে কারণ হচ্ছে এটাই, আমি হচ্ছে ওকে বলেছিলাম একটা পাউরুটি এনে দিতে, তো কোয়াটার রুটি যেটা বলে, তো আমি চেয়েছিলাম বন রুটি যেটা মিষ্টি মিষ্টি হয় একটু, তো ওটা খেতে ভালো লাগে, তো ওটা পাইনি বলে একটা কোয়াটার রুটি খেয়েছি বলে এবেলা আর খিদে নেই। তো ইচ্ছা করছে টমেটো মাখা খেতে, কালকেও খেয়েছিলাম, তো এখনও আজকেও আবার খেতে ইচ্ছা করছে। আর আমি তখন হচ্ছে ঠাকুরের ফুল আনতে গিয়ে কিছু সবজি বাজারে একেবারে করে নিয়ে আসার সময় বেশ বড় বড় দেখে টমেটো নিয়ে এসেছি খাবো বলে। তো শসাও এনেছি, তবে শসা দেবো না, টমেটো মাখা খাবো। এই যে টমেটো নিয়ে নিয়েছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, তিনখানা মতন নিয়েছি। জানলাটা পুরো মেঘ করে রয়েছে, এখনো বৃষ্টি হবে, তবে ছুরিটা না ধার নেই, জানি না টমেটোটা কাটতে পারবো কিনা। এত ভালো হয়েছে কি বলবো, দারুণ হয়েছে। যেমন ঝাল টক নুন সব কটা ব্যালেন্স। হুম, ভাতের থেকেও হেভি খাওয়া। তবে আমি খাচ্ছি, ওর কথা মনে পড়ছে, ও এইসব খেতে ভালোবাসে।
তো এটা নিয়ে হচ্ছে নিচে যাবো।
A few moments later.
তো এখন হচ্ছে আমি মিহিদানা করব। এই যে এই প্যাকেটটা আনা হয়েছে দু সপ্তাহ হবে। এটা এখন করার কারণও আছে। ভেবেছিলাম সকালে করবো, তা ভাবলাম সকালে তাড়াহুড়োর মধ্যে তখন আর করবো না, কারণ যে কোনো কাজ করতে গেলে সময় লাগে। তারপর আমি ভেবেছি তারপর ভেবেছি যে ঠাকুরকেও একটুখানি দেবো। তো সকালবেলা ওর টিফিন, ঘরের রান্না, আবার সকালে যদি ঠাকুরকেও দিতে যাই সামাল দিতে পারবো না। আরও করবো এই কারণেই আরও ভাবলাম, কারণ হচ্ছে পিসি সে ভোগ দিয়েছিল, মানে ওই ছোটো পিসি তো না মেজো কি সেজো পিসি যাই হোক, তো দিয়েছিল, কী দিয়েছিল, পোলাও দিয়েছিল, পোলাও দিয়েছিল আর দিয়েছিল কাশ্মীরি আলুর দম। সেটা প্রসাদ ছিল, কে দিয়েছিল ভোগ, তো সে ভোগ দিয়েছিল। সে টিফিন বক্সটা রয়ে আছে, তো পিসি হচ্ছে টিফিন বক্স চেয়েছে, মাথা খারাপ করে দিচ্ছে। তা খালি টিফিন বক্স দেবো। আজকে সকালে করেছি আলুর দম, যেটা ও টিফিনের জন্য দেবো, টিফিনের জন্য দিয়েছি, দেবো না দিয়েছি। আর হচ্ছে পিসি আমার হাতে আলুর দম খেতে বরাবরই খুব ভালোবাসে। যখনই আলুর দম করি পিসিকে দেওয়া হয়, মানে পুজোরই দেওয়া হয়, পিসি আবার বাটি নিয়ে এসে আবার বেশি করে একটু মানে ভোগের থেকেও বড় কথা হচ্ছে উনি আলুর দম নিয়ে যায়, উনি আলুর দম খেতে এতটাই ভালোবাসে আমার হাতে। তো সেই কথা ভেবে আরও আলুর দম করেছি। আর হচ্ছে এই মিহিদানাটা করবো, একটা টিফিন বক্সে হচ্ছে আলুর দম দেবো আর একটাতে হচ্ছে এই মিহিদানা দেবো। তো এটা প্রথমবার করছি, জানি না পারবো কি না। তবে আমি যার কাছ থেকে কিনেছি যে কাকুটা, যারা মাথায় করে বিক্রি করে, তো উনি আমাকে বলে দিয়েছে দু প্যাকেটে তিন কাপ জল আর এক কাপ চিনি দিয়ে চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে, একটুখানি ফুটিয়ে, আর তার মধ্যে দুটো এলাচ, তো যেরকম। তো যাই হোক আগে করি। তো এই কাপ নিয়ে নিয়েছি, তিন কাপ মেপে, বাবা আগে থেকে ছাঁকা খেয়ে গেলাম। তো তিন কাপ জল, তো এখানে হচ্ছে এক কাপ মেপে চিনি নিয়ে নিয়েছি। তো একটা প্যাকেট কেটে দিয়ে দিয়েছি, এই হচ্ছে আর একটা, গলে না যায় এটাই হচ্ছে একটা ব্যাপার। আর আমি এখানে না একটু কিশমিশ কাজু বাদাম নিয়েছি, তো এটা ঘরে ছিল, কি করার জন্য বেশ আনা হয়েছিল, করে এক্সট্রা রয়ে গেছিলো, তো আমি সেখান থেকে নিয়েই হচ্ছে এটা দেবো ভাবছি, আছে যেকালে দিয়ে দিই। প্রথমে ভেবেছিলাম একটু ঘিও দিই, তাহলে তো ঘি তো দেয় না, ঘিও বারও করেছিলাম এই তো। আর জল তো অনেকটা শুকিয়ে এসছে, এই যে। সে দোকানে মিহিদানা করে না, ঠিক যেন তেমন লাগছে, একটু আর একটু শুকনো হয়ে গেলে লাড্ডু শেপ দিলে কিন্তু লাড্ডু হয়ে যাবে। আর কিশমিশ কাজু বাদামটা দিয়েও দিয়েছি।
কালারটা কিন্তু দারুণ এসছে। তো ঠাকুরের দিকটা হচ্ছে পরিষ্কার করে এলাম, কারণ হচ্ছে কাল বৃহস্পতিবার, তো সেই অনুযায়ী কাজগুলো গুছিয়ে রাখলাম ঠাকুর ঘরে। আর এটা একটু ঠান্ডাও হয়ে গেছে, এই একটু জমাট বেঁধে আছে, তবে ঠান্ডা হলে আর একটু হালকা গরম আছে, তো একটু ঠান্ডা হলে মনে হচ্ছে ওই ঝুরঝুরে ভাবটা যেটা থাকে তো সেটা এসে যাবে হয়তো। এই যে আরও এটা জমাট বেঁধে ছিল, একটুখানি নাড়তে এটা এরকম ভেঙে ভেঙে গেছে, হয়তো আর একটু খানিকক্ষণের পরে বোধহয় আর একটু নর্মাল হয়ে যাবে, একটু ঝুরঝুরে। তো এবার হচ্ছে আমি ঠাকুরকে দিয়ে দেবো। তো এখন বাজে দশটা বাজতে যায়, হুট করে জানি না আমার ফোনে কী হয়েছিল, বোধহয় কোনো বুঝতে পারছি না কী হয়েছিল, কোনো ভিডিও নিতে পারছি না, ফটো নিতে পারছি না, তারপর ভিডিও যেখান থেকে এডিট করি সেটাও পর্যন্ত খুলছিল না। ও আসতে ঠিক করে দিল, তারপর হচ্ছে ভিডিওটা এখন স্টার্ট করলাম আবার। তো এই যে এটা হচ্ছে ঠাকুরকে দিয়ে আর নামিয়েছিলাম, আর ও হচ্ছে সবাই স্নান করে উঠলো। এতক্ষণ হচ্ছে দোকানে ছিল, ও কাছ থেকে এসে খানিকক্ষণ দোকানে বসে থাকে, তারপর ওই আধা ঘন্টা পনেরো মিনিট, পনেরো মিনিট নয় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের পরে তারপর উপরে এসে ফ্রেশ হয়। দেখো প্রসাদ।
ঝরঝরে অনেক।
আর একটু হতো, একটু শক্ত আছে না ছিল কেন আমি বলছি, ওরা উনি আমাকে যেরকম বলে দিয়েছিল তিন কাপ জল আর এক কাপ চিনি, আমি ঠিক তেমনই দিয়েছি। তারপর জলটা যখন মরে গেছিলো আমার কি মনে হলো একটুখানি দেখি যে সেদ্ধ হয়েছে না, হাত দিয়ে টিপিয়ে দেখেছিলাম, তো দেখলাম সেদ্ধ হয়নি। আমি না আরও আধা কাপের একটুখানি বেশি জল দিয়েছিলাম গরম করে, তারপর আর দেখিনি। কিন্তু যখন হচ্ছে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, মানে পিসির জন্য টিফিন বক্সে বেড়েও নিয়েছি। কি খুঁজছো?
ইঁদুরের বইটা।
ইঁদুরের বই, এই তো এই তো বালতির পাশে। তখন হচ্ছে মিহিদানার একটা দানা আমার এই এই আঙুলে লেগেছিলো, তো ওটাই হচ্ছে যখন আমি মুখে দিয়েছি তখন দেখছি যে একটু সেদ্ধ হতো, মানে তিন কাপ জলে হবে না, মিনিমাম চার কাপ থেকে সাড়ে চার কাপ কিংবা ধরে নাও পাঁচ কাপ তো মতন জল লাগবেই। তো পিসিকে তো দিয়ে দিয়েছি, পিসি বললো ভালো হয়েছে, আমি বলেও দিয়েছি পিসি আর একটু না মিহিদানাটা সেদ্ধ হতো, মানে খাওয়া যাবে। মিষ্টিটাও পুরো ঠিকঠাক হয়েছে, পুরো দোকানের মতনই ব্যালেন্সটা এসেছে মিষ্টি, পুরো দোকানের মতনই হয়েছে, শুধু আর একটু করে যদি সেদ্ধ হতো তাহলে ঠিকঠাক হতো।